আর্থিকভাবে অসচ্ছল, সহায় সম্বলহীন এবং নানাবিধ আর্থসামাজিক কারণে বিচার প্রাপ্তিতে অসমর্থ ব্যক্তিদের আইনি সহায়তা প্রদানের জন্য সরকার জাতীয় আইন সহায়তা আইন দু হাজার প্রণয়ন করে। উক্ত আইনের মাধ্যমে অসচ্ছল এবং সহায় সম্বলহীন ব্যক্তি লিগ্যাল এইড অফিসের মাধ্যমে বিনামূল্যে বা ফ্রি আইনি সহায়তা বা আইনি সেবা পেয়ে থাকেন। সরকারি আইন সহায়তা কেন্দ্রে বা লিগ্যাল এইড অফিসে আবেদন করাটা ম্যান্ডেটরি ছিল না। তবে পয়লা জুলাই দু হাজার পঁচিশ তারিখে যে অধ্যাদেশ জারি হয়েছে, অর্থাৎ জাতীয় আইন সহায়তা প্রদান অধ্যাদেশ দু হাজার পঁচিশ, এর মাধ্যমে লিগ্যাল এইড অফিসে বা আইন সহায়তা প্রদান কেন্দ্রে মামলা দায়েরের পূর্বেই মেডিয়েশন বা মধ্যস্থতা বা সালিশ মীমাংসা বা আপোষ মীমাংসার মাধ্যমে সমাধানের একটি বিধান চালু রাখা হয়েছে। অর্থাৎ কয়েকটি ক্যাটাগরিতে, অর্থাৎ নয়টি ক্যাটাগরিতে, যেমন যৌতুক নিরোধ আইন দু হাজার আঠারো এর তিন ও চার ধারার মামলা দায়েরের পূর্বে নারী ও শিশু নির্যাতন দমন আইনের এগারোর গ ধারা, অর্থাৎ স্বামী কর্তৃক স্ত্রীকে যৌতুকের জন্য নির্যাতন, এই মামলা, চেক ডিজনার অর্থাৎ the negotiable instrument অ্যাক্টের একশো আটত্রিশ ধারা মামলা দায়েরের পূর্বে, বন্টন মামলা পারিবারিক আদালতে যে পাঁচ প্রকারের মামলার বিধান রাখা হয়েছে, অর্থাৎ পারিবারিক আদালত আইন দু হাজার তেইশের যে পাঁচ প্রকার মামলা দায়েরের বিধান আছে, অর্থাৎ দেনমোহরের জন্য মামলা, ভরণ পোষণ, শিশু বাচ্চার কাস্টডির জন্য মামলা, বিবাহ বিচ্ছেদ এবং দাম্পত্য সম্পর্ক পুনরুদ্ধারের জন্য যে পারিবারিক মামলাগুলো দায়ের হতো পারিবারিক আদালতে সেগুলো, এবং বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইন, অগ্রক্রয় এবং পিতামাতা ভরণ পোষণের জন্য যে মামলাগুলা আগে সরাসরি আদালতের মাধ্যমে বা থানার মাধ্যমে দায়ের করা যেত, এই নয় শ্রেণীর মামলা দায়েরের পূর্বে এখন লিগ্যাল এইড অফিসে বা সরকারি আইন সহায়তা কেন্দ্র অবশ্যই মধ্যস্থতা বা মেডিয়েশন বা সালিশ মীমাংসার জন্য আগে দরখাস্ত করতে হবে এবং উক্তরূপ দরখাস্ত করা ব্যতীত কোনো মামলা কোনো আদালতে বা থানায় দায়েরের যে সুযোগ পূর্বে ছিল সেটিকে এখন খর্ব করা হয়েছে। অর্থাৎ দু হাজার পঁচিশের যে নতুন অধ্যাদেশ হয়েছে সেখানে একুশের পরে একুশের খ নতুন উপধারা সন্নিবেশিত হয়েছে, সেখানে জাতীয় আইন সহায়তা প্রদান আইন দু হাজার এই আইনকে অন্যান্য আইনের ক্ষেত্রে প্রিভেল করা হয়েছে বা অগ্রাধিকার দেওয়া হয়েছে এবং মামলাগুলো বিজ্ঞ আদালতে দায়েরের পূর্বেই প্রথমে লিগ্যাল এইড অফিস বা আইন সহায়তা কেন্দ্রে প্রি কেস মিডিয়েশন বা মামলা পূর্ববর্তী মধ্যস্থতার জন্য আবেদন করতে হবে এবং আবেদনের প্রেক্ষিতে উক্ত উক্ত লিগ্যাল এইড অফিসার বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দুই পক্ষকে নোটিশ করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন এবং একটি সালিশ মীমাংসা শেষে একটি প্রতিবেদন প্রস্তুত করবেন। উক্ত প্রতিবেদনের প্রেক্ষিতে যদি কোনো সমাধান বা আপোষ মীমাংসা না হয়ে থাকে তাহলে উক্ত প্রতিবেদনের প্রেক্ষিতে একজন বিচার প্রার্থী বা সংক্ষুব্ধ ব্যক্তি সংশ্লিষ্ট বা এখতিয়ার সম্পন্ন আদালতে মামলা দায়ের করতে পারবেন। এবং এর পাশাপাশি একুশের গ অনুযায়ী যেখানে বলা হয়েছে যে এই মেডিয়েশন বা প্রি কেস মেডিয়েশন যদি কোনো চুক্তি হয় তবে সেই চুক্তিটা উভয় পক্ষের ওপরে বাধ্যকর হবে এবং ক্ষেত্রবিশেষ এই চুক্তি চূড়ান্ত ডিক্রি বা আদেশ হিসাবে গণ্য করা হবে এবং কনসার্ন কোর্টের মাধ্যমে এটি জারি করারও বিধান রাখা হয়েছে। একুশের ঘ ধারায় আপোষ মীমাংসা করাকালীন লিগ্যাল এইড অফিসার বা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি তিনি পুলিশ বা অন্য সংবিধিবদ্ধ যে কোনো প্রতিষ্ঠানকে যে কোনো ধরনের আদেশ এবং নির্দেশ প্রদান করতে পারবে এবং উক্ত পুলিশ প্রশাসন বা প্রতিষ্ঠান সেটি আইনগতভাবে শুনতে বাধ্য মর্মে বলা হয়েছে। তবে এখন প্রশ্ন আসতে পারে, এই অধ্যাদেশ বা এই আইন অনুযায়ী যে নয় শ্রেণীর মামলা এখন থেকেই কি বিজ্ঞ আদালতে দায়ের করার বিধানটি খর্ব করা হয়েছে বা এখন থেকেই লিগ্যাল এইড অফিসে আপোষ মীমাংসার জন্য আবেদন করাটা ম্যান্ডেটরি কিনা? তবে নতুন অধ্যাদেশের একের দুই উপধারা অনুযায়ী বিষয়টি উল্লেখ নাই। সেখানে উল্লেখ আছে যে সরকার যে সময় যে এলাকার জন্য এটি প্রযোজ্য হবে সেটি সরকারি গেজেট বা প্রজ্ঞাপনের মাধ্যমে জানিয়ে দিবে। এই নতুন অধ্যাদেশটি আনয়নের মূল লক্ষ্যই হলো মামলার দীর্ঘসূত্রতা কমিয়ে আনা এবং মামলার পিছিয়ে যে বিচার প্রার্থীদের অর্থ ব্যয় হয় সেগুলো এবং ভোগান্তি কমিয়ে আনা। আজকের আলোচনা এই পর্যন্তই। সকলকে ভিডিওতে সংযুক্ত থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি advocate Mohammad Milon Hossain law and rights YouTube চ্যানেলের পক্ষ থেকে সবার জন্য মঙ্গল কামনা করে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।